দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে, দিল্লির মাল দিল্লি চলে গেছে। টেনশন আছে আমার ভাইয়েরা? সময় নেই, এই জন্য আলোচনা সামনে যেতে পারবো না। মেহমানকে আনতে পারবেন, সমস্যা নাই। সম্মানিত ভাইয়েরা আমার, একটা কথা আমি আপনাদেরকে বলি, 1500 বছর আগে একটা যুগ ছিল, সেই যুগের নাম কি? জাহিলিয়া, আইয়ামে জাহিলিয়া। এই জাহিলিয়া শব্দের অর্থ ছিল মূর্খতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ। যেই যুগে খুন খারাপি, লুটপাট, সন্ত্রাস, ধর্ষণ, মানুষের কোনো গণতন্ত্র ছিল না, অধিকার ছিল না। এমন একটি যুগের নাম ছিল সেটা জাহিলিয়া, আইয়ামে জাহিলিয়া। 1500 বছর পরে আমরা একটা যুগ পেয়েছিলাম, আওয়ামী জাহিলিয়া। ওটা ছিল আইয়াম আর এটা ছিল আওয়াম। খালি মুখটা গোল করে ছেড়ে দিলে হবে, শব্দ ওয়ার্ড কিন্তু প্রথমে একই। কথা বলে ঠিক কিনা? আওয়াম আর আইয়াম, কথা বুঝতে পারছেন? তাহলে সেই যুগটা ছিল আইয়ামে জাহিলিয়া, আর আমরা পেয়েছিলাম আওয়ামী জাহিলিয়া। আমার ভাইয়েরা, আলোচনা ছিল সামনে, কিন্তু যেতে পারছি না, এই জন্য আমি আপনাদেরকে একটা কথা বলি। ভাই, কথা বলে ঠিক কিনা? কারণ 15.5 বছর যেমন আমার ভাই বললেন, ভাইজান বলেন, কথা বলার সুযোগ পাই নাই। এখনো যদি কথা না বলি তো মরার পরে কথা বলবেন নাকি? যাতে কথা বলেন ঠিক কিনা? তো তারপরে আমি আজকের এই মাহফিলটি হচ্ছে এলাকার শ্রোতাভাজন এলাকাবাসী, আপনারা এই কালিয়াকৈর মৌচাকের মানুষের এই মাহফিলের জন্য কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন। রসুল বলেন, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সদাকাতুল জারিয়া। নেক সন্তান, মসজিদ, মাদ্রাসা, ভালো ভালো কাজ এই মসজিদে যারা করছে, যারা সমর্থ, যারা টাকা পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, এটা বৃথা যাবে। মাওলানা মুফতি ইউসুফ আলী সাহেব যে মাদ্রাসা করেছেন, এই মাদ্রাসায় যারা সহযোগিতা করেছেন, সমর্থ দিয়েছেন, টাকা দিয়েছেন, একটা টাকাও বৃথা যাবে না। আমাদের প্যাট ছিল 2024 সালে, আগে যে প্যাটগুলো ছিল আমাদের, এক একজন এমপি মন্ত্রীর প্যাট ছিল উহুদ পাহাড়ের চেয়ে বড়। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার কোটি কোটি টাকা সব পেটের ভিতরে ঢুকাইছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তারপরও তারা শান্ত হয় নাই, আল্লাহ পাক এমন শান্ত করে দিল। কথা বলতে হবে। আল্লামা সাইদি কথা বলেছিলেন, ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। কথা কি ঠিক আছে? পৃথিবীর ইতিহাস একবারে 300 এমপি পালাতে বাধ্য হয়েছে পৃথিবীর ইতিহাস। আমি শ্রীলঙ্কায় গিয়েছিলাম, দেখেছি সেখানকার অবস্থাও খারাপ, কিন্তু 300 এত এমপি পালাই নাই। কথা ঠিক কিনা? কারণ তাদের গজবে তারা পালিয়েছে, তাদের উপর আল্লাহর লানত ছিল। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জানালেন, আল্লাহ পাক বলেন, ও নবী, এই পৃথিবীতে আমি কোরআন নাজিল করেছি, এই কোরআন যারা মেনে নিবে আমি আল্লাহ তাদের জীবন আলোকিত করে দিব। কোরআন যারা মানবে তাদের জীবন আলোকিত করে দিবেন কে? জোরে বলেন কে? আর কোরআনের সাথে যারা বেয়াদবি করবে আমার আল্লাহ দুনিয়া থেকে তাদের লাঞ্ছিত করবে। ইতিহাস 2024 সালে 5ই আগস্টের আগ পর্যন্ত, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ঐশীর বাবা জুনায়েদ বাবুনগরীর দাড়ি টেনে ধরেছিল, পানি পানি চেয়েছিলেন, তিনি পানি দিতে চান নাই, প্রসাব করে তিনি খাওয়াতে চেয়েছেন। জুনায়েদ বাবুনগরী আল্লাহর কাছে ওই দিন হাত তুলে বলেছিল, আল্লাহ, যেই মানুষটি আমার উপরে অত্যাচার করলো, আল্লাহ তাকে তুমি এমন মৃত্যু দিও, এমনভাবে লাঞ্ছিত করো, দুনিয়ার পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে ঐশীর বাবার মৃত্যু ইতিহাস হয়ে বাংলার জমিনে আছে কিনা। এই জন্য যারা আলেমদের সাথে বেয়াদবি করবে, রসুল বলেন আলেম হতে পারো না আলেমের বাবা হও, হাফেজ হতে পারো না হাফেজের বাবা হও, দাদা হও, নানা হও, শ্বশুর হও, কপাল খুলে দিবেন কে? আমার ভাইরা, এই জন্য আমরা সময় নষ্ট করব না। একটা কথা বলি।